আপনি কি জানেন আমাদের শরীরে সবচেয়ে ওভারবার্ডেন এবং সবচেয়ে হার্ড ওয়ার্কিং অর্গানটার নাম কি? এটা হচ্ছে লিভার। আমাদের শরীরে ফ্যাট ডাইজেস্ট করা, হরমোন বানানো, ভিটামিন স্টোর করা, ডিটক্সিফিকেশন, এমন কোনো কাজ নাই যে লিভার করে না। কিন্তু আনফর্চুনেটলি আমরা লিভারের দিকে ঠিকমতো খেয়াল করি না। প্রথম কখন খেয়াল করি? যখন কোনো একটা আল্ট্রাসাউন্ডে আমাদের ধরা পড়ে যে grade 1 or grade 2 fatty liver. তখন আমরা একটু দুশ্চিন্তায় পড়ে যাই যে ওহ, আমার তো লিভারে ফ্যাট জমেছে। ঘরে ঘরে এখন এই একই সমস্যা, fatty liver, fatty liver, fatty liver. কিন্তু আমরা কয়জন এই বিষয়ে কেয়ার করছি? এই আনকন্ট্রোল fatty লিভার থেকে কিন্তু পরবর্তীতে আপনার লিভার সিরোসিস হওয়ার একটা সম্ভাবনা থাকে। ফাইন। আর লিভার সিরোসিসের সেই দুর্বিষহ জীবনের কথা আপনারা অনেকেই জানেন, যেটা আমি বলতে চাচ্ছি না এখন। এখন the good thing is that the liver can heal itself. You just need to give it a break. কেন এই ফ্যাটি লিভারটা আপনার হয়েছে? অতিরিক্ত sugar, night time biryani, fast food, একদমই জীবনযাত্রায় কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, আলট্রা সেডেন্টারি লাইফস্টাইল। সো ধরা হয় গ্রেড 1 এবং 2 fatty liver quite easily reversible যদি আপনি আপনার লাইফস্টাইল মডিফিকেশন করেন। চিনি খাওয়া কমাতে হবে, আপনার সুগারি ড্রিঙ্ক কমাতে হবে, আপনার তৈলাক্ত খাবারের পরিমাণ কমাতে হবে, আপনার সিডস জাতীয় খাবার এবং হচ্ছে আপনার ফাইবার জাতীয় খাবারের পরিমাণ আপনাকে বাড়াতে হবে। এগুলা যদি করার পরও যদি আপনি আসলেই উপকার না পান, এখন আসলে অনেক মডার্ন ট্রিটমেন্ট চলে আসে যেগুলোর জন্য আপনার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কিন্তু লিভার নিয়ে হেলাফেলা করা যাবে না। মেডিসিন একটা কথা আছে, যদি আপনার লিভার ভালো থাকে আপনার 80% health problem under control. So do not take it lightly.